আমি কোম্পানি ঘোষণাটা পেয়েছি, এটার মধ্যে যে ব্যবসাটা হয় এখান থেকে 1 টাকা তারা ফিলিস্তিন অসহায়দের জন্য বরাদ্দ করেছে। Mojo, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, গুড।
মাশাআল্লাহ।
একটু খাবো। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। ঠিক কিনা? এভাবে ঠিক বললে হবে না, হাত মুঠ করেন, নিচে রাখেন। আমি যখন কোনো ঠিক তখন এমনি ঠিক বলার পরে এমনি আওয়াজ দিবেন, দিয়ে আসেন, মনে করবেন যে সাফার ইসরায়েলের ইহুদির সাফার মধ্যে ঘুষি দিতেছেন। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। দেন বিসমিল্লাহ করে। আরে সৈনিক তৈরি করেন না, আর একটা লোক দেন 10,000 টাকা, একটা লোক 10,000, একটা প্রেমিক দেন না 10,000 টাকা, নাহলে তো আমি লজ্জা পাইতেছি বাজান। আমি মূলত কালেকশনের বক্তা না, কিন্তু আপনারা মায়া করে দেন দেখে আমি কিছু তুলি। একটা লোক দেন 10,000 টাকা, কে দিবেন হাত তোলেন। আর একটা লোক মাদ্রাসায় দেন 10,000 টাকা, আর লাগবে না। এই নগদ দেন, সবাই নগদ দেন, সব ব্যাগে নগদ দেন, বিসমিল্লাহ করে সব দেন মাশাআল্লাহ। আর একজন দেন 10,000 টাকা, কে দিবেন? আরে বাপরে বাপ, বাপরে বাপ, দেখ অন্তরটা পাথরের মতন শক্ত, এত ওয়াজের পরও গলে না। একটা লোক দেন 10,000 টাকা, দোলনুর মিয়ার মতন নাই। মাদ্রাসা এই ডরি করি না রে ভাই, হ্যাঁ মাদ্রাসা করলে বাহিরে সাপোর্টটা আমরা পাই না, এই লোক সবচেয়ে বড় সমস্যা। 5,000 টাকা কে দিবেন হাত তোলেন। 5 পাক পাঞ্জাতনের মহব্বতে 5,000 টাকা কে দিবেন? কে? নাম কি বাবা? সোহেল দিব 5,000 টাকা। বলেন মারহাবা গন, আরো জোরে গন মারহাবা। আল্লাহ কবুল করেন, আমিন কন, হায়াতে বরকত দেন। আরেকজন দেন 5,000 টাকা, নাম কন?
মোহাম্মদ আলী হোসেন 5000 টাকা, মারহাবা।
জুবায়ের কাঞ্চনপুর 10,000।
জুবায়ের কাঞ্চনপুর, যাক আমার ইজ্জতটা পাচ্ছে।
কান্দাইন
জুবায়ের কাঞ্চনপুর, হ্যাঁ 10,000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। এই তো 30,000 হয়ে গেছে। জুবায়ের বাপের নাম কি?
জুবায়ের বাপের নাম
কামাল মিয়া। আরেকজন দেন 5000 টাকা। 5000 তিনজন, সরি দুইজন হইছে, আর তিনজন লাগবে পাক পাঞ্জাতন। আরেকজন দেন 5000 টাকা। ওই যে একজন ওহন গেছে টুপি এমনি তুলতো, বেহুব নাকি আসলে ভালো আর সময় পাইছে না, টুপি হাত ওহন গেছে টুপি হাত তুলে ইতিতে করতো। অনেকটা হাত তোলার গুরুত্ব কথা জানোস নি বেড়া। আর তিনজন লাগ, আচ্ছা আর তিনজন আমি নিতাছি কেমনে দেখেন। এই বাসটার ওই পাশ থেকে একজন দিবেন 5000, আর এই বরাবর থেকে দিবেন একজন 5000, আর ওই পাশ থেকে দিবেন একজন 5000। বিসমিল্লাহ, আল্লাহ রাসুল মুর্শিদ। এই পাশ থেকে দেন একজন 5000 টাকা, এই পাশ থেকে অথবা মাঝখান থেকে অথবা এই পাশ থেকে কে দিবেন 5000? আগে হাত তোলেন। কো
কে নাম কি? এদিকে এদিকে
নাম কি? হ্যাঁ, ওবায়দুল, বাইতুল। বাইতুল দিল 5000 টাকা, বলে মারহাবা, আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কর না কা। আরেকজন দেন 5000, ওই বাঁশের এই পাশে গেছে গা, এখন মাঝখান থেকে কোন বাঁশের ওই পাশে গেছে গা। ও ভালো আছো? কত? দাঁড়াও না, মানে আশিটা সুন্দর আছে। নাম কি? মোহাম্মদ? হ্যাঁ কো বিল্লাল, এক দুলাল। তুমি আসলে তোমার বাত খাওয়ানোর সময় বুঝছি যদি বাড়াই বাড়াই কো টেইল্লা খাওয়ান শুরু করছে, মনে যে আমি গামলা লয়ে বসলাম না। বিল্লাল, মোহাম্মদ বেলাল দিবে 5000 টাকা, মারহাবা কর না কেন? সতরপুর প্রবাসী কল্যাণ সংঘের পক্ষ থেকে উত্তরপাড়ার কত? 20,000। 20,000 টাকা, বলেন মারহাবা, নারায়ে তাকবীর।
মারহাবা, আল্লাহু আকবার।
মুঝে কোফা ওয়ালো মুসাফির ন সমঝো, मैं आया नहीं हूँ বুলায়া গয়া হো, ঠিক কিনা? ইমাম হুসাইনের প্রেমিক এখানে আছে দেখা যায়। আরেকজনদের হুজুর আমি দিব 5000 টাকা, কে হাত তোলেন? রবিন বুইয়া বিষ্ণুপুর, ওরে রবিন বুইয়া বিষ্ণুপুরে দিব 5000 টাকা, যখন 20,000 টাকা এভাবে বলো তো আমি পরে যাব। 20,000 টাকা আপনার মারহাবা। বাজার, এটা তো আমার এলাকা, ঠিক না? আপনারা কি আমি যে বারবার আসি কষ্ট পান? এই মাহফিলটা আগামীতে রাত্রে হোক, আপনারা চান কি চান না? এইটা ইনশাল্লাহ আগামীতে রাত্রে হবে, আমিন কন। রাত্রে হইলে ভালো হইব, কারণ এই গরমের মধ্যে মানুষ কাজের দিনে আসছে, এটি তো বেশি। আরেকজন এই যে এই গ্যাপটার থেকে পাইছি একজন 5000 টাকা, ওই বিল্লাল মিয়া না? আর ওই গ্যাপটা থেকে একজন দেন 5000 টাকা, নাইলে আমার ইজ্জত বাঁচত না। ওই গ্যাপটা থেকে একজন দেন 5000 টাকা, ওই গ্যাপটা, এই বাসের ওই পাশে, দুই পাশ থেকে দুইজন পাইছি, আরেক পাশ বাকি আছে। আর কে দিবেন? হাত তোলেন। আর কে? আর একজন দেন 5000, কালেকশন শেষ, আর নিব না। আপনাদেরকে একটা মেসেজ দিলাম যে এখানে একটা সুন্নি মাদ্রাসা আছে, আপনাদের নাতি আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াবেন। আর যখন কোনো দানের প্রশ্ন আসবে সোজা এই মাদ্রাসায় পাঠিয়ে দিবেন, আমিন কন। ঠিক আছে তো? আল্লাহ কবুল করুক, আমিন। আপনি কত কত?
আর হুজুর রে কোন এদিকে?
আরে বেটা এবার চাস না, আরে বেটা এবার না চাইবে, হিয়ানটা কি তাবিজ করছে? জামাল জামাল চেয়ারম্যান বলছা, রং না মিলছে তো এর লাগেছা। নাম কি? রাসেল। রাসেল দিব 20,000 টাকা। কেন মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসলকে আলা হযরত।
জিন্দাবাদ।
জাবেদ বাইরে মাইকটা দেন।
হুজুর কোনটা বলে?
সামনে দাঁড়ান, সামনে।
আমি শুনেন ভাই, আমি আসলে না, আমি আছে না, আমার অভিজ্ঞতা নাই।
এখানে আসলে হুজুর একটা বলছিল 20, তাও না 50,000। আমার বড় ভাই জামাল ভাই যেটা বলে আমি এটাই দিব ইনশাআল্লাহ। আপনাদের মসজিদে, মসজিদে মাদ্রাসা, মসজিদে জামাল ভাই যেটা বলে এটাই, উনি আমার বড় ভাই, উনি আমাকে যেটা বলে এটা আমি ইনশাআল্লাহ দিয়ে দিব।
মাদ্রাসা, মাদ্রাসা
আল্লাহর ঘরে আমার দিকে কোনো কৃপণতা নাই। না, আমার বড় ভাই ঘোষণা দিয়ে দেবে, আমি বলবো না, আমার বড় ভাই।
দেন।